আমাদের জায়গা থেকে মনে করি একদম ষড়যন্ত্র করে প্ল্যান করে এই আগুনটি লাগানো হয়েছে।
সচিবালয়ে আগুনের ঘটনাটি ষড়যন্ত্রমূলক ও পরিকল্পিত বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম। বৃহস্পতিবার দুপুরে পঞ্চগড় সরকারি অডিটোরিয়াম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। সারজিস আলম বলেন, সচিবালয়ে যেভাবে আগুন লেগেছে এটার ধরন দেখে যা মনে হচ্ছে এটা কখনোই কোনো দুর্ঘটনাবশত আগুন হতে পারে না। আমরা আমাদের জায়গা থেকে মনে করি ষড়যন্ত্র করে এই আগুনটি লাগানো হয়েছে।
এটা কখনোই সাধারণভাবে বা ন্যাচারালি বা কোনো দুর্ঘটনাবশত কোনো আগুন হতে পারে না।
তিনি বলেন, ছাত্র প্রতিনিধি হিসেবে যারা সরকারের প্রতিনিধিত্ব করছে, নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ, তাদের অফিসগুলো জ্বলে পুড়ে শেষ হয়ে গেছে। সেখানে খুনি শেখ হাসিনা দালালদের বিভিন্ন সময়ের অন্যায় অপকর্ম দুর্নীতির ফাইলগুলো ছিল। এই ফাইলগুলো তারা যখন বিভিন্নভাবে তদন্ত করছিল, এই ফাইলগুলো সংরক্ষণ করছিল বিচারের জন্য, ঠিক তখনই এই সচিবালয়ে এরকম একটি পরিকল্পনা করে অগ্নিকাণ্ড ঘটানো হয়েছে।
ছাত্র প্রতিনিধি যারা সরকারের প্রতিনিধিত্ব করছে, আমাদের নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, তাদের অফিসগুলো জ্বলে পুড়ে শেষ হয়ে গিয়েছে।
সরকারের উদ্দেশ্যে সারজিস আলম বলেন, আসলে এত বড় অভ্যুত্থানের পরে আমাদের যে বিপ্লবী ভূমিকায় থাকা উচিত ছিল, এই অন্তর্বর্তীকালীন সরকারকে যে বিপ্লবী ভূমিকায় থাকা উচিত ছিল, আমরা এখন পর্যন্ত সেটা হতে পারিনি। আমরা আসলে বেশি ভালো সাজতে গিয়ে সুশীল হতে গিয়েছি, সুযোগ দিতে গিয়েছি, কিন্তু যাদের রক্তে দালালি, যাদের রক্তে দাসত্ব, যারা এত বছরের অপকর্মের সঙ্গে জড়িত, তাদেরকে আপনি যতই সুযোগ দেন কোনো লাভ নেই। তিনি বলেন, আমরা আমাদের জায়গা থেকে মনে করি অন্তর্বর্তী সরকারের আমাদের যারা প্রতিনিধি রয়েছে, আমরা যারা রাজপথে রয়েছি, আমাদের এখন সময় এসেছে এই বিপ্লবকে ধারণ করে বিপ্লবী ভূমিকায় অবতীর্ণ হওয়ার।
আমাদের এই যারা ছাত্রদের প্রতিনিধিত্ব করছে ওই অন্তর্বর্তীকালীন সরকারে, তারাই অভ্যুত্থানে রাজপথ থেকে লড়াই করেছে।
এই ঘটনার সুষ্ঠু তদন্ত চেয়ে সারজিস আলম বলেন, দোষীদের দৃশ্যমান বিচারের আওতায় আনতে হবে। এরকম ঘটনা আর যেন না হয় সেটার জন্য অন্তর্বর্তী সরকার এবং রাজপথে যারা রয়েছে তাদেরকে সর্বোচ্চ ভূমিকা পালন করতে হবে।